আল্লাহর ভয়, নবীজির মহাব্বত, কোরআনের মহাব্বত, দ্বীনের মহাব্বত, আউলিয়া ইকরামের মহাব্বত, সাহাবা ইকরামের মহাব্বত যার দিলের মধ্যে থাকবে আল্লাহ তার সাথে থাকবে, অর্থাৎ তাদেরকে আল্লাহ সাহায্য করেন। সুবহানাল্লাহ। তার জ্বলন্ত প্রমাণ আমরা পেয়েছি ফিলিস্তিনের মুসলমানের উপর যখন বর্বর ইসরায়েলি বাহিনীরা যখন নির্যাতন শুরু করেছে, ফিলিস্তিনিরা, গত জমায় একটু করে বলেছিলাম, এই ফিলিস্তিনের মুসলমান পৃথিবীর কোনো মানুষের কাছে সাহায্য চাওয়ার জন্য তারা প্রার্থনা করে নাই। এত যুদ্ধ হয়েছে, এত মার কুলকালি হয়েছে, এত মসজিদের মুসল্লিগুলো নিধন করা হয়েছে, এত মাদ্রাসার ছাত্রগুলি নিধন করা হয়েছে, এরপরও ফিলিস্তিনের একজন মুসলমান কারো কাছে গিয়ে হাত বাড়ায় নাই, আমাদেরকে বাঁচাও, আমাদেরকে বাঁচাও এই কথা বলে নাই। ফিলিস্তিনের মুসলমান সর্বদা আল্লাহ তাআলার কাছে কেঁদে কেঁদে বলেছেন, আল্লাহ এই ইসরায়েলিদের অস্ত্রের পাওয়ার যা আছে আমরা ইমানদার হয়ে আমাদের বিশ্বাস আল্লাহ আপনার কুদরতের পাওয়ার তার চেয়ে হাজার হাজার কোটি গুণ বেশি। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা ইরানকে শক্তিশালী করে সেই ইসরায়েলিদেরকে নিস্তেনাবুদ করে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ইসরায়েলের মানচিত্র পৃথিবীর মানচিত্রে থাকে কিনা সন্দেহ, এখন এই অবস্থা। কথা বুঝতে পেরেছেন? এইভাবে এটাও একটা জিনিস মনে রাখবেন, এখন যে ইসরায়েল নিধন হতে যাচ্ছে, বোঝেন না, ইসরায়েল নিধন হতে যাচ্ছে, এই ইসরায়েল নিধন হওয়ার পিছনে মাঝখানে আরব বিশ্ব মাঝে মধ্যে কিছু নীরব ভূমিকা পালন করেছিলেন। যেমন সৌদি আরব একদম নীরব ভূমিকা পালন করেছিলেন। এখন সৌদি আরবও ফিলিস্তিনিকে স্বাধীন রাষ্ট্র ঘোষণার পক্ষে অন্যান্য রাষ্ট্রনায়কদেরকে নিয়ে বসতেছেন। সুবুদ্ধি তাদের উদয় হলো, মারহাবা বলেন না। এইভাবে গোটা পৃথিবীতে মুসলিম জনগোষ্ঠী যেগুলা, মুসলিম রাষ্ট্র যেগুলা, এগুলা সব এক সময় এক হয়ে যাবে। আর সবাই যখন এক হয়ে যাবে সেই মুহূর্তে দাজ্জালের আগমন হবে, দাজ্জালের আবির্ভাব ঘটবে। কেন? ওই মুসলিম বিশ্বের ঐক্য এবং মুসলিম বিশ্বের সেই সূচনাকে তছনছ করে দেওয়ার জন্য দাজ্জালের আগমন হবে। ওই দাজ্জালকে ইমানদার ছাড়া কোনো বেঈমান চিনতে পারবে? কথা বলেন না, কোনো বেঈমান চিনতে পারবে? তো ইমানদার কারা? যে ইমানদার, ওরা ইমানদার যাদের চোখে মুখে দিলে অন্তরে উপরে ভিতরে বাহিরে সব দিক আল্লাহ এক, এই ওয়াদা যারা দেয় আল্লাহ এক, এই বিশ্বাস যারা করে, নবুয়তের দায়িত্বশীল রসুল, ওই নবীর কোনো তুলনা নাই, তিনি খাতামুন নবী, নবীর পরে কোনো নবী আসবে না। এই বিশ্বাস যাদের উপর থাকবে, যারা ইবাদতের উপর ইস্তেকামত থাকবে, এরা ইমানদার, এরা দাজ্জালকে চিনবে। আর অনেক মানুষ থাকবে যারা নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, রোজাও রাখবে, হাজিও হবে, গাজীও হবে, মুফতিও হবে, কিন্তু দাজ্জাল চিনবে না, ভিতরে ঈমান না থাকার কারণে।